ঈদ এসেছে, ঈদ এসেছে, রমজানের পরে ঈদ এসেছে, রমজানের পরে ঈদ এসেছে। একটি মাসে রাখলো যারা রমজানের রোজা, একটি মাসে রাখলো যারা রমজানের রোজা, প্রভু তাআলা দিবে তাদের নিজ হাতে জাযা, প্রভু তাআলা দিবে তাদের নিজ হাতে জাযা। তাই তো সকল মুমিন গণে, তাই তো সকল মুমিন গণে সুখের সাগরে ভেসেছে। ঈদ এসেছে, ঈদ এসেছে, রমজানের পরে ঈদ এসেছে। বলেন ঈদ এসেছে, ঈদ এসেছে, রমজানের পরে ঈদ এসেছে। সকাল থেকে ফেরেশতারা আছে দাঁড়িয়ে সেই চলার পথে, সকাল থেকে ফেরেশতারা আছে দাঁড়িয়ে তারা চলার পথে, যায় কি না যায় বান্দা সেথায়, যায় কি না যায় বান্দা সেথায়, খোদার ডাকে মাঠে সাড়া দিতে, খোদার ডাকে মাঠে সাড়া দিতে। ঈদ এসেছে, ঈদ এসেছে, রমজানের পরে ঈদ এসেছে, রমজানের পরে ঈদ এসেছে। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা রহমাতাল লিল আলামিন। নবীজি রহমতের ওই খাজিনা, রহমত দিয়ে ভরপুর করেন, আপনি ছাড়া বুঝি না। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সকলে মোহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে জোরে সরে পড়ি আলহামদুলিল্লাহ। পবিত্র মাহে রমজানুল মুবারকের পরবর্তী সময়ে পবিত্র শাওয়ালুল মুকাররম মাস, সম্মানিত শাওয়াল মাসের চাঁদ উদয় হওয়ার পর প্রথম তারিখে আল্লাহ তাআলার অসংখ্য অগণিত ফেরেশতাদের রাস্তার দ্বারে দ্বারে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর বান্দাদেরকে জাযা দেওয়ার জন্য দাঁড়িয়ে থাকা অবস্থায় আমরা বান্দারা যে এত তাড়াতাড়ি ঈদের জামাতে উপস্থিত হতে পেরেছি, এই দৌলতপুর জামে মসজিদে মহান আল্লাহ তাআলার কাছে শুকর গুজার করে যাদের জবান আছে এক বাক্যে জোরে সোরে জোশে ঘোষে সবাই জোরে পড়ি আলহামদুলিল্লাহ। আজকে কপাল পোড়া তো তাদের যারা এখনো পর্যন্ত তাদের দুনিয়ার ব্যস্ততা শেষ করতে পারে নাই। কেন? কারণ আজকের দিনটা ঈদুল ফিতরের দিন। আমরা শুধু মনে করি যে হয়তোবা ঈদের দিন খুশির দিন, এই ঈদের দিন খুশির দিন এমনিই মনে হয় আল্লাহ তাআলা আমাদেরকে দিছেন আর আমরা পাইছি। জি না, ও মুমিন মুসলমানেরা, যারা মাহে রমজানুল মুবারকে রোজাগুলো পরিপূর্ণভাবে আদায় করেছেন, মাহে রমজানুল মুবারকের তারাবিগুলো পরিপূর্ণভাবে আদায় করেছেন, মাহে রমজানুল মুবারকের রোজা রাখার পর প্রত্যেকটা ইফতার আল্লাহ তাআলার সন্তুষ্টি করার জন্য, লিকাই রব্বি, আল্লাহর সাথে মুলাকাতের জন্য আপনারা যারা যারা ইফতার সম্পূর্ণ করেছেন এবং সারাদিন পর্যন্ত না খায়া কাটায়া আপনি আপনার সম্পদ থেকে রমজানুল মুবারকে আল্লাহ তাআলার রেজামন্দি অর্জন করার জন্য আপনি আপনার সম্পদ থেকে গরিব দুঃখীর উপর হাত বুলাইছেন, ইফতার দিয়ে সহযোগিতা করেছেন, সাহারি দিয়ে সহযোগিতা করেছেন। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তারা বলেন এই ফেরেশতারা আল্লাহ তাআলার অসংখ্য অগণিত ফেরেশতারা মাহে রমজানের চাঁদ যখন ডুবে যায় আর শাওয়াল মাসের চাঁদ যখন উদিত হয়ে যায়, আল্লাহ তাআলার কাছ থেকে দলে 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 অসংখ্য ফেরেশতারা প্রত্যেক এলাকার রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে যায়, প্রত্যেক এলাকার রাস্তায় রাস্তায় সেজে সেজে দাঁড়িয়ে যায়, প্রত্যেক ঈদগাহের সামনে সেজে সেজে দাঁড়িয়ে যায়। আর আল্লাহ তাআলা ওই ফেরেশতাদেরকে প্রশ্ন করে, ও ফেরেশতারা তোমরা বলো এই রাস্তা দিয়ে এখন কারা হেঁটে হেঁটে ঈদের ময়দানে যাচ্ছে নামাজ আদায় করার জন্য? ফেরেশতারা তখন বলবে, আল্লাহ তারা তো ওই ব্যক্তি যারা রমজানুল মুবারকে গভীর রজনীতে উঠে তারা কষ্ট করে আল্লাহ তাআলার রেজামন্দি অর্জনের জন্য, সন্তুষ্টি অর্জনের জন্য, রমজানের রোজাগুলা রাখার জন্য সাহারি করেছে। আল্লাহ, এরা তো সেই বান্দা যারা রমজানুল মুবারকে সারাদিন পরিশ্রান্ত ক্লান্ত থাকার পরেও এরা দাঁড়ায়া দাঁড়ায়া আপনার ইবাদত করেছে, নামাজ আদায় করেছে, কিয়ামুল লাইল আদায় করেছে। আল্লাহ, এরা তো তারা যারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার তার বান্দার সামনে অনেক রকমের খাবার থাকার সত্ত্বেও বান্দা খাবারকে মুখে নেয় নাই, আপনি আল্লাহকে ভয় করে। আল্লাহ, তারা তো ওই বান্দা যারা ইফতারের সামনে পূর্ব মুহূর্তে আপনি আল্লাহর কাছে আপনি আল্লাহর নৈকট্য অর্জনের আশায় তাদের জীবন বিসর্জন করেছে, সামনে খাবার থাকার সত্ত্বেও খাবার খায় নাই। আল্লাহ, তারা সেই বান্দা। আল্লাহ, কেন এই সময় ঈদুল ফিতরের ময়দানে যাওয়ার আগে আপনি আমরা ফেরেশতাদেরকে প্রশ্ন করছেন, আল্লাহ তাআলা বলবে, ও ফেরেশতারা, তুমি সাক্ষী দিয়েছো আমার বান্দা রাত্রেবেলা কিয়ামুল লাইল করেছে, দাঁড়ায় দাঁড়ায় তারাবির নামাজ আদায় করেছে, আমার বান্দা গভীর রজনীতে উইঠা আমার বান্দা সাহারি করেছে, আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জনের জন্য তাহাজ্জুদের নামাজ আদায় করেছে। তুমি সাক্ষী দিয়েছো, তুমি বলেছো আমার বান্দা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোনো খাবার খায় নাই, আমি আল্লাহর খুশির জন্য সে তাকওয়া অর্জনের আশায় ক্ষুধার্ত থেকে ক্ষুধার্ত থেকেছে। তুমি বলেছো ইফতার সামনে ছিল, সুন্দর খাবার ছিল, বান্দা খায় নাই। ও ফেরেশতা, সাক্ষী হয়ে যাও, আমি আল্লাহ তাআলা বলে দিলাম, আজকে আমি আল্লাহ তাআলা বান্দা পুরো একটা মাস কষ্ট করার কারণে আমি আল্লাহ নিজে ওই বান্দাদেরকে ঈদের নামাজের পরবর্তী দোয়ার সাথে সাথে আমি আল্লাহর বান্দা কষ্ট করার কারণে আমি তাদেরকে প্রতিদান প্রদান করব। জোরে বলি সুবহানাল্লাহ। ও বান্দা, আজকে এখনো যারা কপাল মন্দ কইরা বাড়ি ঘরে ঘুরতেছেন, আরে হুজুর দাঁড়াক না, খুতবা দিক না, দুই রাকাত নামাজ পড়বো না। বান্দা, আপনি মনে করতেছেন দুই রাকাত নামাজ পড়লেই শেষ? জি না, আপনার খোদা আপনাকে এখন ডাকছেন, আপনি কষ্ট করে রোজা রেখেছেন, আপনাকে প্রতিদান দিবে। আপনার প্রভু আপনাকে ডাকছে, আপনি কষ্ট করে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিশ রাকাত তারাবির সালাত আদায় করেছেন, আপনার প্রভু আপনাকে প্রতিদান দিবে। আরে দুনিয়ার একজন দিন মজুর যদি মাটি কাটে, রাস্তার মধ্যে কাজ করে, দুনিয়ার একজন ভ্যান চালক যদি ভ্যান চালায়, দুনিয়ার একজন মজুর যদি সারাদিন মাথার ঘাম পায়ে ফালায়া কষ্ট করে সন্ধ্যাবেলা বেতন নিয়ে ঘরে যাইতে পারে, আরে আমরা তো দুনিয়ার মজুর না, আমরা এমন মনিবের মজুর, আমরা এমন একজন মনিবের চাকরি করি যেই মনিবের চাকরি এক মাস করার কারণে ওই মনিব আমাদের কাছকে প্রতিদান প্রদান করবে। আপনারা বলেন, দুনিয়ার মালিকের চাইতে, দুনিয়ার মনিবের চাইতে আমাদের যিনি মনিব, আমাদের যিনি খোদা, ওনার সম্মান, ওনার কাছে বেতন কম না বেশি? আসতে বলছেন আপনারা, কম না বেশি? আপনারা যে ঈদের নামাজে আসছেন মানুষ বুঝে না, এরা মনে করতে সাড়ে আটটায় জামাত যাবই তো।
এরা মনে করছে সাড়ে আটটায় জামাত যাবই তো। তবে সাবধান, আমার মনে হয় যারা রোজাদার, যারা পরিপূর্ণ রোজা রাখছে, এরা দেরি করে না, এরা চলে আসছেন। আমার মনে হয়, আমার মন টানছে, যারা রমজানের সঠিকভাবে চলেছেন আপনারা দেরি করেন নাই, তাড়াতাড়ি আসছেন। কারণ রসুলের খবরদারি ছিল, সাবধান, ওই ব্যক্তিরা যেন ঈদগাহের কাছে দিয়েও না আসে, তারা রমজানের রোজা রাখে নাই। যারা রমজানের রোজা রাখে নাই এরা যেন ঈদগাহের কাছে দিয়ে না আসে, রসুলের পাকের খবরদারি ছিল এই ব্যাপারে। কিন্তু যারা রোজা রেখেছে তারা ঈদের নামাজে অতি দ্রুত গমন করছে। আল্লাহ আপনি এদেরকে প্রতিদান দিবেন? বলে হ্যাঁ। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, শুধু প্রতিদান দিবে না, আল্লাহ তাআলার ফেরেশতারা প্রতিযোগিতা করে বান্দার আমলনামায় কে কত সওয়াব লিখবে। আর জোরে বললেন না সুবহানাল্লাহ। আরে আপনি তো জানছেন এক টাকা দিছেন সাতশো সত্তর গুণ সাতশো গুণ বেশি বেশি সওয়াব পাইছেন, এটা আপনার আমলনামায় লিখিত হবে তো। এখন আজকে লিখিত হবে। আপনারা অনেকে নামাজের সালাম ফিরাইলে চলে যান। মনে রাখবেন, ঈদ উল ফিতর এবং ঈদ উল আযহার নামাজের যে ইমামতি হয়, ইমামতির পরে সালাম ফেরানোর পর ঈদের নামাজ শেষ না, ঈদের নামাজ শেষ না। কেন? কারণ ঈদের নামাজের মূল ওয়াজিবাত হচ্ছে খুতবা। আপনারা ইমাম সাহেব খুতবা দেয়, আপনারা কথা বলেন, আপনাদের ধমক বন্ধ হয় না, আপনাদের একজনের সাথে আরেকজনের কথা বন্ধ হয় না। মনে রাখবেন, ঈদের নামাজ পরিপূর্ণ হবে কখন? কখন? খুতবা পরিপূর্ণ শুনবেন যখন। আপনারা যারা মসজিদে আসতেছেন, আপনারা যারা ঈদের নামাজ পড়তে আসছেন, আপনারা একটু মনোযোগের সাথে শুনবেন। আপনাদের সবার কাছে আমার আবদার থাকবে, আপনারা মনোযোগের সাথে ঈদের নামাজ যেহেতু আদায় করবেন, আপনারা ঈদের নামাজ আদায় করার পূর্ব মুহূর্তে আপনারা সেই ওয়াদা নিয়ে বসবেন যে ঈদের নামাজ আদায় করার পর সালাম ফিরে একটা মানুষ উঠবে না। কেন? একটা মানুষ উঠবে না কেন? একটা মানুষ উঠবে না কেন? কারণ ঈদের নামাজ পরিপূর্ণ হয় তখন, কখন? খুতবা শেষ হয়। বলেন না, খুতবা শেষ হয়। নবীজি আবার হাদিস শরীফে বলছেন, খুতবা শেষ হওয়ার পূর্বে পরে যখন বান্দা আল্লাহর কাছে কিছু চায়, একজন চায় আর সবাই আমিন বলে, সে যা চায় আমিন বলার কারণে অন্যরাও তা পায়। দোয়া না করে বাড়িতে চলে যাবেন, কেমন? হ্যাঁ, দোয়া না করে বাড়িতে চলে যাবেন না। আমিনে দোয়া যখন করা হবে, আমিও চাইবো, আপনারা কি বলবেন? বলেন না, কি বলবেন? যে চায় তার সাথে কেউ যদি আমিন বলে, যে চায় তার মতো সেও আসতে বলছেন, তার মতো সেও। নবীজির প্রখ্যাত সাহাবী হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিন আগমন করে ফেলছেন। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় অবাক, আর ঈদের দিন কোনো সামান আমার বাড়িতে নাই, কোনো মাল সামান আমার কাছে নাই, মিষ্টির যেই খেজুর ওনার কাছে নাই, কিন্তু অর্ধ পৃথিবীর বাদশা।
সুবহানাল্লাহ বলবেন না? আপনি দেখেন আমাদের সমাজে যারা রোজা রাখে না এদের ঈদের জামা কাপড় আগে কিনা হয়, যারা রোজা রাখে না এদের ঈদের নতুন পোশাক আগে কিনা হয়, ঈদ নিয়ে বড় বাজাবাজি এদের বেশি হয়, ঠিক না? ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, অর্ধ পৃথিবীর বাদশা, আমার কাছে কোনো সম্পদ নাই, আমার কাছে ঈদের কেনাকাটা করার জন্য ছোট্ট একটা সন্তান তাকে জামা কিনে দেওয়ার জন্য আমার কাছে কোনো সম্পদ নাই, প্রাপ্তবয়স্ক সন্তান জামা কিনে দেওয়ার মতো সম্পদ আমার কাছে নাই। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ডাক দিয়ে বলতেছেন, স্বামী আমার, আপনি তো এই পুরা অর্ধ পৃথিবীর গভর্নর, আপনি চাইলে বাইতুল মাল থেকে এক মাসের বেতন বাড়তি নিতে পারেন, নেন না কেন? ওমর ইবনে খাত্তাব বলে, তাহলে আসেন আমি একটা চিঠি লিখি। দরখাস্ত করলেন সেক্রেটারি বরাবর, ও এই অর্ধ পৃথিবীর আমি গভর্নর, আমার সেক্রেটারি যিনি আছেন আপনি আমার একটা দরখাস্ত গ্রহণ করেন, আপনি আমাকে এক মাসের বেতন বাড়তি দিয়া দিবেন, এই বাড়তি বেতন দিয়া আমি আমার ঈদের বাজার সদাই করব। যেমন গভর্নর তেমন সেক্রেটারি। কারণ নবীজি দুনিয়া থেকে চলে যাওয়ার পূর্বে নবীজি বলেছেন, ওমর ইবনে খাত্তাব এবং অর্ধ পৃথিবী সহ সমস্ত পৃথিবী যারা শাসন করবা, তোমাদের কাছে একটা জিনিস থাকা লাগবে, আদল থাকা লাগবে, আদল। যদি তোমাদের মাঝে ন্যায়পরায়ণতা না থাকে, আদল না থাকে, ইনসাফ না থাকে, তাহলে তোমাদেরকে আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতা করা লাগবে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দরখাস্ত লিখলেন, সেক্রেটারি সুন্দর দরখাস্ত পায়া ওই দরখাস্তের উল্টা পিঠের মধ্যে লিখে দিলেন, ওমর ইবনে খাত্তাব, আমি দুইটা শর্তে আপনাকে এক মাসের বেতন বাড়তি দিতে পারি। বলে কোন দুইটা শর্ত? এক নাম্বার শর্ত, আপনি আমাকে গ্যারান্টি দিবেন আপনি আগামী এক মাস পর্যন্ত বেঁচে থাকবেন। দুই নাম্বার শর্ত, আপনি আমারে গ্যারান্টি দিবেন আগামী এক মাস পর্যন্ত যে অর্ধ পৃথিবী আপনি শাসন করেন তারা আপনাকে শাসক হিসেবে মানবে। যদি আপনি দুইটা গ্যারান্টি দিতে পারেন তাহলে আমি আপনাকে এক মাসের বাড়তি বেতন প্রদান করব। এই কথা যখন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পাইলেন, হু হু করে কান্না করতে লাগলেন। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, হায়রে, আমি তো আগামী এক মাস পর্যন্ত এই যে বাদশাহীর দায়িত্ব পালন করতে পারবে এটার গ্যারান্টি আমি দিতে পারবো না, কারণ আমার মৃত্যু কখন চলে আসে এটার গ্যারান্টি আমি দিতে পারবো না আল্লাহ ছাড়া। আর আমাকে এই এলাকার মানুষ আমাকে আগামী এক মাস পর্যন্ত নেতা মানবে কিনা, তাদের নেতা মানবে কিনা, তাদের সেনাপতি মানবে কিনা আমি জানি না। আমি দুইটার গ্যারান্টিও দিতে পারবো না, আমি এটার থেকে কোনো কিছু গ্রহণ করতে পারবো না। ওই ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের ময়দানে চলে গেছেন। কত বড় নেতা, হযরত ওমর ইবনে খাত্তাব খেতাবত করার জন্য ঈদের ময়দানে খুতবা দেওয়ার জন্য দাঁড়ায় গেলেন মিম্বরের মধ্যে। ওমর ইবনে খাত্তাবের গায়ের মধ্যে একটা জামা পরা, পুরা মক্কার মানুষ, পুরা ওই এলাকার মানুষ হতভম্ব হয়ে গেলেন। বাইতুল মাল থেকে ঈদের পূর্ব মুহূর্তে মানুষকে কিছু কিছু করে মাল দেওয়া হতো, তো বাইতুল মালে কিছু কাপড় থাকা সত্ত্বে ওই কাপড়ের টুকরা করে করে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর এলাকার যত মানুষ ছিল সবাইকে একটা একটা করে টুকরা দেওয়া হয়েছে, কিন্তু এই টুকরা দিয়ে একটা জামা বানানো সম্ভব না। যে কাপড়ের টুকরা দিয়েছেন এই টুকরা দিয়ে কি বানানো সম্ভব না? ওই টুকরা দিয়ে জামা বানানো সম্ভব না, কাপড় বানানো সম্ভব না। ওমর ইবনে খাত্তাব ওই রকমের কাপড় দিয়ে উনি জামা বানায়া যখন মিম্বরে উঠছে, পুরা মসজিদ, পুরা মুসল্লি, পুরা ঈদের ময়দানে মানুষ ভরভর। একজন দাঁড়ায় বলে, ইয়া ওমর ইবনে খাত্তাব খলিফাতুল মুসলিমিন, মুসলমানদের খলিফা, মুসলমানদের নেতা, আপনি যে এত সুন্দর জামা পরে আগমন করলেন, আপনি আমাদেরকে সেম কাপড় দিয়েছেন, একই কাপড় দিয়েছেন, আপনি একই কাপড় নিয়েছেন, আমাদেরকে যে কাপড় আপনি দিয়েছেন এই কাপড় দিয়ে একটা জামা বানানো সম্ভব না। আপনি তাহলে বাইতুল মাল থেকে আপনার চাহিদার চাইতে বেশি আপনি এখান থেকে গ্রহণ করেছেন, আপনার পাওনার থেকে বেশি গ্রহণ করেছেন। ওমর ইবনে খাত্তাব, এটা ইনসাফ না। ওমর ইবনে খাত্তাব জবাব দেওয়ার পূর্বে ওনার ছেলে দাঁড়িয়ে গেছে, হে বাইতুল মাল এলাকার এবং এই মক্কাতুল মুকাররমার মানুষেরা, তোমরা শুনে রাখো, আমার আব্বা জান বেইনসাফ করেন না। এক মাসের বেতন চেয়েছিলেন, দুই কারণে বেতন গ্রহণ করে নাই, কারণ তিনি আগামী এক মাস বাঁচবে না, আগামী এক মাস পর্যন্ত উনি ওনার দায়িত্ব থাকবে কিনা এটার গ্যারান্টি দিতে পারবে না। এজন্য আমার আব্বা জান এক মাসের বেতন বাড়তি গ্রহণ করে নাই। আমার আব্বা জান বেইনসাফ করে চাহিদা মোতাবেক কাপড় নেয় নাই। আমার আব্বা জান ওনার ভাগে যে কাপড় পেয়েছেন, আমি সন্তান হিসেবে এই এলাকার মানুষের যে কাপড় পেয়েছি, আমার কাপড়টা আমি গ্রহণ করি নাই, আমি আমার কাপড়টা আমার আব্বা জানকে আমি হাদিয়া দিয়ে দিয়েছে। আমার আব্বা জান এই দুই কাপড়ের সংমিশ্রণে একটা জামা বানায়া পড়ছে। ও মুসলমানেরা, চিন্তা করে দেখছেন নি খলিফাতুল মুসলিমিন ওমর ইবনে খাত্তাব ওনার সন্তানের একটা ছোট দেওয়া জামা দিয়া, কাপড় দিয়া, ওনার কাপড় জোড়া লাগায়া ঈদের ময়দানে ঈদ করছে। মনে রাখেন আব্বুজিরা, গরিবের হক মাইরা যদি আপনি ঈদের ময়দানে সুন্দর জামা কাপড় পরে আসেন, পরের হক মাইরা যদি সুন্দর জামা কাপড় পরে আসেন, অন্যের মনে কষ্ট দিয়ে যদি আপনি সুন্দর জামা কাপড় পরে আসেন, রমজানের রোজা না রেখে যদি সুন্দর জামা কাপড় পরে আসেন, এটা আপনার ঈদের মতো হবে না, এটা ঈদের মতো হবে না, এটা চিনি ছাড়া ছায়ের মতো হবে। কথা কি বুঝতে পারছেন আপনি? আপনি সারা মাস রোজা রাখেন নাই, আজকের ঈদের দিন কার জন্য? রোজাদারের জন্য। মারহাবা পড়েন।
ঈদের দিন কার জন্য? রোজাদারের জন্য। আজকের এই দিন আল্লাহ তাআলা প্রতিদান দিবেন। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলে, ও আমার এলাকার মানুষেরা, তোমরা কি আমার সন্তানের কথাগুলো শ্রবণ করেছো? বলে হ্যাঁ শ্রবণ করেছি। বলে তোমরা কি আমার সন্তানের যে হাদিয়া আমাকে প্রদান করেছে এটা কি মেনে নিতে পেরেছো? বলে হ্যাঁ পেরেছি। তো ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি চাইলেও তো এখান থেকে বাড়তি একটু কাপড় গ্রহণ করতে পারতেন। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, না আমি গ্রহণ করব না, কারণ এটার জন্য আমি উমর ইবনে খাত্তাব না জানি আল্লাহ তাআলার কাঠ করে আটকা পড়ে যায়। আর নবীর শ্রেষ্ঠ চারজন সাহাবীর মধ্যে দ্বিতীয় যেই খলিফা, খলিফাতুল মুসলিমিন উমর ইবনে আল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যদি সামান্য এক টুকরা কাপড়ের ভয় করতে পারে, আমরা মুসলমান জাতি এর চাইতে বেশি ভয় করার দরকার ছিল। কিন্তু না, সোনার বাংলাদেশে এমন অবস্থা হয়ে গেছে, আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখতেছেন, মুসলমান জাতি মিডল ইস্টের অন্যান্য দেশে তাকায় দেখেন জিনিসপত্রের দাম কমছে রমজান মাসে, আর বাংলাদেশে ওই যে তিন হাজার চারশত টাকার জামা, এই জামা পনেরো হাজার টাকা বিক্রি হয়। তো সোনার বাংলাদেশের মানুষ সোনার মানুষ হয় নাই, এরা এখনো পর্যন্ত নিজেদের মাঝে গুমরাহি রেখেছে। এই জন্য এই মানুষগুলো সোনার বাংলাদেশে বেঁচে থাকবে ঠিক কথা, এরা ইসলামের মূল আদলিয়তের উপরে থাকবে না, ইনসাফের উপর থাকবে না। তো ইনসাফ যদি না করতে পারেন রমজান আপনার জন্য না। চুরি যদি না ছাড়তে পারেন রমজান আপনার জন্য না। যদি আপনি মিথ্যা কথা না ছাড়তে পারেন রমজান আপনার জন্য না। যদি আপনি রমজানের রোজা রেখেও আপনি বাজে কাজ, মন্দ কাজ ত্যাগ না করতে পারেন, রমজানের রোজার পরে ঈদ আপনার জন্য না। আপনি যদি অপরের সম্পদ লুণ্ঠন করে আপনি রোজা রাইখা অপরের সম্পদ লুণ্ঠন করতেছেন, আপনি যদি এটা বন্ধ না করতে পারেন, রমজানের পরে ঈদুল ফিতর আপনার জন্য না। বলে হুজুর কেন? কারণ ঈদুল ফিতরের যেই শান, যেই শান, যেই শৌকত, যেই মর্যাদা, এটা তাদের জন্য যারা রমজানের রোজা রাখছে, যারা পাপাচার থেকে লিপ্ত আছে, যারা খারাপ কাজ মন্দ কাজ ত্যাগ করেছে। ও দৌলতপুর এ সুন্দর জামে মসজিদের মুসল্লিরা, আপনাদের সবার কাছে আমার আবদার থাকবে, আপনারা যেহেতু ঈদের ময়দানে উপস্থিত হয়েছেন, আপনাদের কাছে এতটুকু আবদার, আপনারা আমল নিয়ে প্রতিযোগিতা শুরু করে দেন। দুনিয়ার একজনের একতলা বিল্ডিং হইল কেন, আমার মাঝে প্রতিযোগিতা, আহারে আমি যদি আরেকটা বিল্ডিং বানাইতে পারতাম তার মতো। দুনিয়ার একজন এই গাড়ি চড়ে কেন, আহারে আমি যদি এর চাইতে একটা দামি গাড়ি চড়তে পারতাম। দুনিয়ার এই লোকটা এই কাপড় পরলো কেন, আমি যদি এর চাইতে সুন্দর পরতে পারতাম। আর আব্বা, আমরা বাঙালিরা ঈদের দিনে নতুন জামা কাপড় কিনবার লাগা মোটামুটি এক এক নরমাল ছোটখাটো দোকানদারও পঞ্চাশ হাজারের নিচে বেচা বিক্রি করে না। কিন্তু না, অন্যান্য দেশ তাকান, অন্যান্য এলাকা তাকান, বাংলাদেশ ছাড়া শুধু বাংলাদেশেই রুসুম চালু হয়েছে নতুন নতুন কাপড় কিনে। আরে কাপড়ের জন্য কত জায়গায় কত পরিবারে মারামারি, কত বাবা কান্না করে রিক্সা চালায়, কত বাবা নিজে না কিনা পুতেরে কিনা দিছে, এই পুত দুনিয়াতে বাবা মারে সম্মান করে নাই। কত মা নিজে না কিনা সন্তানরে কিনা দিছে, এই সন্তান বড় হওয়ার পর মা বাপকে সম্মান দেয় না। আফসোস লাগে তাদের জন্য। আব্বাজি, এই দুনিয়ার ক্ষণিকের জীবনের কথা আপনি একটু চিন্তা করেন। রমজান মাসটা যেমন বিশ টাকা তারাবি পড়ে কাটাইতে পারছেন, আপনাদের কাছে আমার আবদার থাকবে এই রমজানের মতো বাকি এগারোটা মাস জীবিত রাখার চেষ্টা করেন। কিভাবে? আপনি রমজানে যেভাবে এশারের নামাজের পর বিশ রাকাত তারাবিও পড়ছেন, আবার বিশ রাকাত তারাবির পরে শেষ দশ দিনে বাড়তি চার রাকাত বারো রাকাত করে লাইলাতুল কদরের নামাজও পড়ছেন। আপনি রমজানের পরে ওই রাত্রিগুলো এভাবে ইবাদত করেন, অভ্যাসে পরিণত রাখেন। বলে হুজুর আর কি করব, আরো তো রাত আছে, আরো তো দিন আছে, এগুলো কাটান। আবার আল্লাহর নবী রহমতের নবী বলে রমজানুল মুবারকের পরে ঈদ চলে আসছে, ঈদের পরে তোমাদের আর কোনো কাজ নাই। না ও মুসলমানেরা, তোমরা যারা রমজানের রোজা রেখেছো, ঈদুল ফিতরের পরবর্তীতে এই শাওয়াল মাসে তোমরা আরো ছয়টা রোজা রাখো। ইয়া রাসূলুল্লাহ কেন? বলে ছয়টা রোজা যদি কেউ রাখে আল্লাহ তাআলা পুরা এক বছর রোজা রাখার সওয়াব তাদের আমলনামায় দিয়া দিবে। জোরে সরে পড়ি সুবহানাল্লাহ। আপনাদের কি সুবহানাল্লাহ বলতে কষ্ট হচ্ছে বাবাজিরা? আপনারা যারা বাহিরে আছেন, আপনাদের জন্য দৌলতপুর জামে মসজিদের উত্তর পাশে জায়গা করা হয়েছে। মসজিদের একবারে পূর্ব দিকে যে কবরস্থানের পাশে খালি জায়গা, এখানে প্যান্ডেল করে দেওয়া হয়েছে। আপনারা দোতলায় জায়গা আছে, মসজিদে ঢুকার পথে জায়গা আছে। আপনারা আগে আগে করে ভিতরের অংশগুলো পুড়ে ফেলবেন, এরপরে আপনারা রাস্তায় বসবেন, এর আগে কেউ রাস্তায় বসবেন না। তো যেই কথা বলতেছিলাম, নবীজি বলছেন রমজানের এক একটা রোজা তো তোমরা রাখলা, যারা রমজানের রোজাগুলো রাখছে তার রমজানের রোজাগুলো রাখার পরে এরা যেন শাওয়াল মাসে যে তিরিশ একটা মাস, এই একটা মাসে তারা যেন রমজানুল মুবারকের মতো আরো ছয়টা রোজা রাইখা দেয়। ওই ছয়টা রোজা যদি রাখে তাহলে আমার আল্লাহ তাআলা ওই বান্দাকে পুরো এক বছর রোজা রাখার সওয়াব দান করবে। জোরে বলিস। কি বন্ধ? মাইক চলে না এতক্ষণ কেন ওয়াজ করছি? এটার কুদু দেখাইয়া না চলে না। ঠিক আছে, মারহাবা। সবাই একটু দুরূদ শরীফ পড়েন, সালাতুনিয়া। জোরে সোরে সালাতুনিয়া। জামাল আশিকা বাসদ মুহাম্মদ, হেয়ালে ও বরা বাসদ আহমদ সালাতুনিয়া।
इश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। सलातुनिया। সবাই জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। তাহলে বাড়ি ঘরে যে মা বোনেরা শুনতেছেন, আপনারা যারা মুসল্লিরা শুনতেছেন, রমজানের পরে রোজা কি শেষ না আরো আছে? বলেন, রোজা কি শেষ না আরো আছে? রমজানের রোজা রাখছেন কয়দিন? তিরিশ উনত্রিশ দিন, তিরিশ উনত্রিশ দিন। কিন্তু রমজানের পরে যদি শাওয়াল মাসে কেউ ছয়টা রোজা রাখে, কয়দিন রোজা রাখার সওয়াব? জোরে জোরে জোরে, কয় বছর রোজা রাখার সওয়াব? ছয় রোজা করবেন, ছয় রোজা আদায় করবেন। এই ছয় রোজা আদায় করলে এক বছর রোজার সওয়াব পাবেন। আরো রোজা আছে। আমার নবী কই উম্মত, রমজান মাসের পরে আরবি যে মাসগুলো আছে, আরবি মাসের তেরো তারিখ, আরবি মাসের চোদ্দ তারিখ, আরবি মাসের পনেরো তারিখ, এই তিন দিন কেউ যদি রোজা রাখে, আল্লাহ তাআলা ওই বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে যায়। আচ্ছা, আল্লাহ যার প্রতি সন্তুষ্ট হয় তার টাকার অভাব হয়, তার সম্পদের অভাব হয়, তার দুনিয়ার ধন দৌলতের অভাব হয়? আল্লাহ যার প্রতি খুশি থাকে তার কোনো কিছুর অভাব হয় না, না না, অভাব হয় না।